প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন বা বুঝতে নাও পারতে পারেন, কারণ ফুলটা মনে হচ্ছে কালাঞ্চ, কিন্তু পাতাগুলো কিন্তু কালাঞ্চ মতো নয়। তবে হ্যাঁ, গাছটি কিন্তু অবশ্যই ক্যালাঞ্চু। এই ক্যালাঞ্চুর জাত তো বিভিন্ন রকম হয়েছে, এখন আবার হাইব্রিডের এত বেশি হয়েছে যে একজন বাগানের পক্ষে সমস্ত রকম কালাঞ্চু সংগ্রহ করা খুব মুশকিল। আমার কাছে বেশ কয়েক রকম রয়েছে। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে ব্লসফেল্ডিয়ানা। তো ব্লসফেল্ডিয়ানা কালাঞ্চু গাছটি আমি এক দিদিভাইয়ের কাছ থেকে কালেকশন করেছিলাম। ছোট্ট একটা ডাল কেটে নিয়ে এসেছিলাম, এই ধরনের চারা গাছ, এই যে দেখতে পাচ্ছেন। এই চারা গাছ তখন সবুজ ঘন ছিল, শীত পড়তেই যেন এর পাতার কালারগুলো বাদামি হতে শুরু করে। আসলে এই গাছটি ডরমেন্সি পিরিয়ডে খুব একটা সুন্দর দেখায় না। কালাঞ্চু গাছ যেমন ডরমেন্সি পিরিয়ডে ফুল দেওয়ার জন্য তৈরি হয়, এই গাছটি কিন্তু একটু ব্যতিক্রম। তো বন্ধুরা, এই ব্লসফেল্ডিয়ানা গাছটি সম্পর্কে আমরা জানবো অবশ্যই, তবে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমার কাছে আর অন্যান্য কী ধরনের ক্যালাঞ্চু রয়েছে, এবং সমস্ত ক্যালাঞ্চুরই একই ধরনের প্রায় পরিচর্যা, তবুও একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের কাছে যে আমার কাছে কি কি ধরনের ক্যালাঞ্চু রয়েছে। চলুন দেখা যাক। ক্যালাঞ্চুর এই জাতটি সবচাইতে সহজলভ্য। আমার কাছেও প্রচুর চারা করে রেখেছি, কারো প্রয়োজন হলে অবশ্যই নেবেন। এখানে অবশ্য ওই কালাঞ্চুটারই একটি ঝাড় রয়েছে, পাতাগুলো দেখতেই পাচ্ছেন একটুখানি বাদামি বর্ণ হয়েছে শীতের পরে পরে। এই একটি হাইব্রিড থোকা, প্রায় এক মাসের ঊর্ধ্বে এটা আমার এখানে শোভাবর্ধন করতে শুরু করেছে, হলুদ রঙের, আর এটি হচ্ছে লাল রঙের। এটিও এক কাছ থেকে আমি নিয়ে এসেছিলাম। সত্যি কথা বলতে আমি বেশিরভাগই কিন্তু চারা কালেকশন করি, নার্সারি থেকে খুব একটা কালেকশন করি না। আমার এই যে হাইব্রিড টাইপের বা লাল থোকা টাইপের যে দেখতে পাচ্ছেন, এটা প্রায় 1.5 মাসের অধিক হয়ে গেছে ফোলা, একই রকমভাবে ফুটে রয়েছে। একটা ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম, আর এটা আদৌ ফুল হবে কিনা বলতে পারবো না, তবে জাত আলাদা, জানি না, ফুল হলে অবশ্যই আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। তো চলুন বন্ধুরা, আমরা যে গাছটিকে নিয়ে আলোচনা করছিলাম সেই গাছের দিকে চলে যাই। এই ব্লসফেল্ডিয়ানা সম্পর্কে জেনে গেলে সমস্ত গাছেরই আপনি পরিচর্যা করতে পারবেন খুব সহজেই। প্রথমে আমি বলবো চারা তৈরি করার ব্যাপারটা। ডাল কেটে অবশ্যই চারা তৈরি করা যায়, খুবই সোজা। তবে বর্ষাকালে একটুখানি সেরে রাখতে হয়, ওই সময় দেখা যায় বেশি পচন হয়, ফলে সারা বছর টিকে রাখতে অনেকেই পারে না। তবে এবার আমি আপনাদের বলে দিলাম কোনো কিছু বলার আগেই, বর্ষাকালে যদি পচন হয়ে যায় গোড়া, তাহলে ওই পচা অংশটাকে বাদ দিয়ে বাকি অংশটা নতুন করে পটিং করে নেবেন এবং এমন জায়গায় রাখবেন যেখানে জল না পড়ে। বুঝতে পেরেছেন? অবশ্যই শেডি এলাকা রাখতে গেলে অবশ্যই আপনি সারা বছর এই গাছটিকে রাখতে পারবেন। এবার চলে আসবো আমরা অন্যান্য ক্ষেত্রে জানার জন্য। টব অবশ্যই 8-10 ইঞ্চির মতো নেবেন। চওড়া টব হলে কোনো ব্যাপার নাই, যত বেশি বড় গাছ হবে তত বেশি চওড়া রেডিয়াসটা বেশি হতে গেলে আপনি বেশি ফুল পাবেন।
কিভাবে মিডিয়া তৈরি করবেন? মিডিয়া করবেন অবশ্যই হালকা হালকা মিডিয়া এই জন্যই পছন্দ করে যে এই গাছ জল পছন্দ করে, তবে জমা জল একেবারেই নয়। অন্য অন্য গাছ একটু হয়তো জল সহ্য করতে পারে, এই গাছ একেবারে জমা জল সহ্য করতে পারে না। তাই একেবারে হালকা মিডিয়া, মানে 20% থেকে 25% মাত্র নেবেন মাটি, 20 থেকে 30% নিয়ে নেবেন আপনি আপনার কম্পোস্ট, 20% নিয়ে নেবেন আপনি বালি, একদম ওয়েল ড্রেনেজ করতে হবে, কোকোপিট, সিংকুজি, বন্ডাস, নিমখোল বসিয়ে এই গাছটাকে বসিয়ে দেবেন। এবার চলে আসবো গাছে রাখবেন কোথায়। শীতকালটা অবশ্যই বাইরে রাখবো, তবে 28 ডিগ্রি বা 30 ডিগ্রি বেশি টেম্পারেচার হলে অবশ্যই সেটা রাখতে হবে, নইলে কিন্তু ফুল যদি একই রকম থাকবে তবে অনেকটাই শোভা বর্ধন থেকে দৃষ্টি নান্দনিক হয়ে না ওঠে, কিছু কটু হয়ে যেতে পারে। যেমন কিছু ফুল খুব তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে, যদিও এর লংজিভিটি অনেক বেশি থাকে। খাবার এই গাছকে কোনো অবস্থাতেই আমরা খোল জল দেব না বা সবজি পচা জল এই গাছে দেবো না, কারণ এই সবজি পচা জল থেকেও এই গাছ ছত্রাকে আক্রান্ত হতে পারে। এই জল আপনি দিতে পারেন খুব বেশি হলে পটাশের উৎস হিসাবে, কার্বোহাইড্রেটের উৎস হিসাবে চাল ধোয়া জল বা ডাল ধোয়া জল। এমনিতে প্লেন জল দেবেন, তবে আপনার খাবার হিসাবে আপনি দিতে পারেন ওই কিছু মাটি তুলে নিয়ে, যখন শীতকালটা পেশ হবে তখন চারদিকের মাটিটা তুলে নিয়ে নতুন করে কম্পোস্ট সার দিয়ে এই গাছকে সতেজ করে নেবেন এবং একে প্রাণ দান করবেন। ফুল আসার সময় হলে যে খাবারটা দেবেন সেটা হচ্ছে আপনার 0050। এই 0050টাকে আপনি স্প্রে করে দেবেন খুব ভালোভাবে। আপনি গাছের গোড়াও দিতে পারেন। আমি তো প্রায় এরকম 1 লিটার জলে 50 গ্রাম দিয়ে এটাকে আমি 12 দিন পর বা 15 দিন পর পর অবশ্যই স্প্রে করে দিই এভাবে। আমি অন্য কিছু ব্যবহার করি না। আমি একটা বিকল্প হিসাবে আপনাদের বলে দিই, যদি আপনাদের কাছে এই 0050 না থাকে তাহলে এরকম নেবেন 10 26 26, মাত্র 2-4টি করে ডানা এরকম ওপর ওপর দিয়ে দেবেন চার সাইডে। আমি অল্পটুকু দেখালাম 10 26 26। এই গাছের আরও সতেজতা রাখতে গেলে অবশ্যই আপনি চেষ্টা করবেন অ্যাপসাম সল্টের স্প্রে করতে। ওই স্প্রেটা একটু বেশি করে করবেন, তাহলে এই জলের প্রাচুর্য হয়ে যাবে। এই গাছের পাতাগুলো অত্যন্ত মোটা থাকে, আপনারা দেখেছেন কালঞ্চ গাছের প্রচুর জল জমে থাকে এই পাতায়। কাজেই জল কিন্তু কোনো মতেই জল থাকা অবস্থায় দেবেন না, দেখবেন মাটিটা মোটামুটি শুকিয়েছে তখনই জল দেবেন। রোগ পোকা, হ্যাঁ রোগ পোকা তো হয়, বেশিরভাগই হয় মিলিবাগ হলে। মিলিবাগ হলে ডগাটা কেটে ফেলবেন আর স্প্রে করে ওকে তাড়াবার চেষ্টা করবেন না, কারণ এটা খুব দ্রুত ছড়ায়। অল্প থাকলে আপনি অবশ্যই একতারা দেবেন, বেশি হলে অবশ্যই কেটে ফেলে একদম আপনার বাগান থেকে দূরে সরিয়ে দেবেন। গাছ রাখবেন এমন জায়গায় যেখানে টেম্পারেচার যদি আপনার 28 ডিগ্রির বেশি হয় তাহলে একটু দুপুরবেলা যাতে সেটে থাকে, এমনি সকালবেলা সানলাইট পেলে কোনো অসুবিধা নাই। 2-3 ঘন্টা সানলাইট পেলেই যথেষ্ট এই ফুলের জন্য।
চারা করার কথাই শেষ বলে ভিডিওটা ছোট শেষ করব। গাছের গোড়া থেকে একটা ডাল কেটে নেবেন, কেটে নিয়ে যে কোনো গ্রোয়িং ব্যাগে বসাবেন, এইভাবে হয়ে যাবে। ডাল যদি না কাটেন, দেখবেন এখনই আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে পাশ থেকে প্রচুর রানার তৈরি হয়। একটা গাছ লাগালেই আপনার ঝাড় তৈরি হয়ে যায়। কাজে ডাল কেটে দিলে আপনার যখন এরকম ঝাড় হবে, ঝাড় পাশ থেকে তুলে নিয়ে একটা গ্রোয়িং ব্যাগে বসিয়ে দেবেন, প্রচুর গাছ হয়ে যাবে। একটি গাছ থেকে হাজারো গাছ তৈরি করা যায়। এখানে যেমন জঙ্গল লেগে গেছে, আমাকে পাতলা করতে হবে এই ফুল দেওয়া শেষ হলে। তো বন্ধুরা, আশা করি আপনাদের আমি একটা নতুন প্রজাতির নতুন জাতের এই ব্লসফেল্ডিয়ানা সম্পর্কে আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখতে হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।